upi ট্রানজাকশন করেছেন বা আপনাকে পেমেন্ট করার জন্য অন্য জায়গা থেকে কেউ upi ট্রানজাকশন করেছে, সেটা ফোনপে, গুগল পের মতো বিটুসি পোর্টাল হতে পারে বা আপনার ব্যাংকের অ্যাপ্লিকেশন হতে পারে বা বিটুবি পোর্টাল থেকে হতে পারে। যেমন আমরা আমাদের দুটো পোর্টালেই স্ক্যান পে বা upi সার্ভিসটা দিয়ে থাকি। এখন AEPS, DMT, upi সমস্ত ট্রানজাকশানই পেন্ডিং যেতে পারে কখনো কখনো bank সার্ভারের জন্য, NPCI সার্ভারের জন্য বা বিভিন্ন কারণে, এবং এটা NPCI, rbi জানে। তাই এই সমস্ত ক্ষেত্রে আপনাকে একটু ওয়েট করতে হতে পারে। NPCI এর রুলস হচ্ছে ট্রানজাকশন প্লাস এক বা দুই দিন যদি ছুটি পড়ে যায় তাহলে আরেকটু লম্বা টাইম আপনাকে ওয়েট করতে হতে পারে। যেমনটা এটিএমে পয়সা তুলতে গেছেন, পয়সা বের হয়নি, অনেক ক্ষেত্রে হয়ে থাকে। ব্যাংকে গিয়ে কমপ্লেন করলে মোটামুটি সাত থেকে দশ দিন টাইম লাগে, bank রিকনসিলিয়েশন করে, হিসাব করে, তারপরে আপনার অ্যাকাউন্টে টাকাটা আবার ক্রেডিট। কাস্টমারকে বোঝাতে হবে ব্যাংকের সার্ভারের জন্য, ওনার ব্যাংকের সার্ভারের জন্য হতে পারে, আমাদের জন্য হতে পারে, NPCI জন্য হতে পারে, ট্রানজাকশনটা পেন্ডিং আছে। আপনারা কন্ট্যাক্ট করলে আমরা ডিসপিউট করে খুব তাড়াতাড়ি দু চার ঘন্টার মধ্যেই ম্যাক্সিমাম ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করি, upi হোক, DMT হোক, AEPS হোক। সেক্ষেত্রে যদি কখনো কখনো টোটাল পেন্ডিং চলে যায় bank সাইড থেকে, তাহলে টাইম লেগে যেতে পারে ট্রানজাকশন প্লাস এক বা দুই দিন। এটা আপনাকে মেনে কাজ করতে হবে, কারণ banking ট্রানজাকশন করছেন, RBI, NPCI rules and regulation আমাদের সবাইকে মানতে হয়। আপনার টাকা আমাদের এপিআই থেকে চলে গেল, আমাদের ইচ্ছা করে আটকে রেখে কোনো লাভ নেই। ফোনপে, গুগল পে, পেটিএমের মতো অ্যাপেও যদি কোনো ট্রানজাকশন পেন্ডিং যায়, আপনি কমপ্লেন করেন এবং কমপ্লেনটার রেজলিউশন হতে দু তিন দিন টাইম লেগে যায়। আমাদের অ্যাপের ক্ষেত্রে সেটা ফিনসফট হোক বা ডিজিনেক্সট পে, দুই থেকে চার ঘন্টার মধ্যে আমরা কিন্তু সলিউশন করে দেওয়ার চেষ্টা করি নাইনটি নাইন পার্সেন্ট। এক পার্সেন্ট যদি আটকে যায়, ট্রানজাকশন প্লাস এক বা দুই দিন আপনাদেরকে ওয়েট করতে হবে। আসলে কয়েকটা ব্যাংকের সার্ভার, NPCI সার্ভার এর মধ্যে জুড়ে থাকে। আমরা আমাদের ফোনপের কথা বা আমাদের পোর্টালের কথা বলি। ধরুন আপনি একটা পেমেন্ট করলেন, আমরা ইউজ করছি এক্সওয়াইজেড bank, ওয়াইবিএল যদি এক্সটেনশন থাকে, হ্যান্ডেল থাকে ফোনপের, তার মানে তারা ইয়েস bank ইউজ করছে, মাঝখানে তারপরে NPCI সার্ভার আছে। আর ধরুন আপনি পাঠাচ্ছেন স্টেট bank অফ ইন্ডিয়ার অ্যাকাউন্ট হোল্ডার, তাহলে এই তিন চারটে যে সার্ভার, কোনো একটা যদি কোনো ইস্যুর কারণে সার্ভারে ইস্যু থাকে, ট্রানজ্যাকশানটা পেন্ডিং কিন্তু যেতে পারে। এটা আমাদের banking ফিনটেকে যারা কাজ করছে তাদের কাস্টমারদেরকে এডুকেট করতে হবে, বলতে হবে সঠিকভাবে, এবং আমরা সবসময় চেষ্টা করছি যেন কোনো ট্রানজ্যাকশান পেন্ডিং না যায়। ইচ্ছা করে আমরা কিন্তু পেন্ডিং যেতে দিই না বা যেতে দেওয়া যায় না। সার্ভার ইস্যুর জন্য পেন্ডিং গেলে আমাদেরকে কমপ্লেন করবেন, ডিসপিউটটা যত তাড়াতাড়ি সম্ভব আমরা ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করব। কিন্তু যদি কখনো কখনো ট্রানজ্যাকশান প্লাস এক বা দুই দিন লেগে যায়, সেটা আমরা ইচ্ছা করে করছি না, এটা rbi NPCI এর রুলস।